তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি ধন্যবাদ আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ তুমি কোথায় যাচ্ছ আর ইউ গুইং আর ইউ গুইং অনুগ্রহ করে ভিতরে আসো প্লিজ কাম ইন প্লিজ কাম ইন বসো অনুগ্রহ করে সিট ডাউন প্লিজ সিট ডাউন প্লিজ তুমি কী চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি পানি চাই আই ওয়ান্ট ওয়াটার আই ওয়ান্ট ওয়াটার আমাকে তোমার ফোন দাও গিভ মি ইউর ফোন গিভ মি ইয়োর ফোন চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি বাসায় যাচ্ছি আই এম গোয়িং হোম আই এম গোয়িং হোম সে ঘুমাচ্ছে হি ইজ স্লিপিং হি ইজ স্লিপিং তুমি কি এখন ফ্রি আর ইউ ফ্রি নাও আর ইউ ফ্রি নাও আমি এখন ব্যস্ত আই এম বিজি নাও আই এম বিজি নাও চলো যাই লেটস গো লেটস গো কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কিছুই হয়নি নাথিং হ্যাপেন্ড নাথিং হ্যাপেন্ড আমার ক্ষুধা পেয়েছে আই এম হাঙ্গরি আই এম হাঙ্গি আমার পিপাসা পেয়েছে আই এম থাস্টি আই এম থাস্টি তুমি কি বুঝতে পারছো ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি বুঝেছি ইয়েস আই আন্ডারস্ট্যান্ড ইয়েস আই আন্ডারস্ট্যান্ড না আমি বুঝতে পারছি না নো আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড নো আই ডোণ্ট আন্ডারস্ট্যান্ড এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এখন দশটা বাজে এইট ইজ টেন ও ক্লক এইট ইজ টেন ও ক্লক একটু দাঁড়াও ওয়েট আ মিনিট ওয়েট আ মিনিট আমি তোমাকে কল করব আই উইল কল ইউ আই উইল কল ইউ আমাকে পরে ফোন দিও কল মি লেটার কল মি লেটার তাড়াতাড়ি ফিরে এসো কাম ব্যাক সুন কাম ব্যাক সুন দেরি করো না ডোন্ট লেট ডোন্ট বি লেট তাড়াতাড়ি করো হারি আপ হারি আপ সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল চুপ থাকো বিক ওয়েট বিক ওয়েট চিৎকার করো না ডোন্ট শাউট ডোন্ট শাউট তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে আমি ঠিক আছি আই এম ওকে আই এম ওকে দরজা খোলো ওফেন দ্য ডোর ওফেন দ্য ডোর জানালা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো লাইট বন্ধ করো টান অফ দ্য লাইট টান অফ দ্য লাইট ফ্যান চালাও টান অন দ্য ফ্যান টান অন দ্য ফ্যান আমাকে একটু পানি এনে দাও ব্রিং মি সাম ওয়াটার ব্রিং মি সাম ওয়াটার তোমার হোমওয়ার্ক করো ডু ইউর হোমওয়ার্ক ডু ইউর হোমওয়ার্ক বইটা পড়ো রিড দ্য বুক বইটা পড়ো রিড দ্য বুক তোমার নাম লেখো রাইট ইউর নেম রাইট ইউর নেম আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি আমি তোমাকে বিশ্বাস করি আই বিলিভ ইউ আই বিলিভ ইউ আমি তোমাকে বিশ্বাস করি না আই ডোন্ট বিলিভ ইউ আই ডোন্ট বিলিভ ইউ আমাকে চেষ্টা করতে দাও লেট মি ট্রাই লেট মি ট্রাই তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট তুমি ভুল বলছো বা করছো ইউ আর রং ইউ আর রং তুমি কে হু আর ইউ হু আর ইউ তোমার কথার মানে কি হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন তুমি কি তাকে চেনো ডু ইউ নো হিম ডু ইউ নো হিম আমি তাকে চিনি আই নো হিম আই নো হিম আমি তাকে চিনি না আই ডোন্ট নো হিম আই ডোন্ট নো হিম আমি তোমাকে মনে রেখেছি আই রিমেম্বার ইউ আই রিমেম্বার ইউ আমি ভুলে গেছি আমি ভুলে গেছি আই ফরগট আই ফরগট এখন অনেক দেরি হয়ে গেছে ইটস ট্রু লেট ইটস ট্রু লেট চলো শুরু করি লেটস স্টার্ট লেটস স্টার্ট চলো শেষ করি লেটস ফিনিশ লেটস ফিনিশ আমার সাথে চলো কাম উইথ মি কাম উইথ মি তার সাথে যাও গো উইথ হিম গো উইথ হিম আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি বেশি কথা বলো না ডোন্ট টক টু মাছ ডোন্ট টক টু মাছ পরিষ্কারভাবে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি কথা বলা বন্ধ করো স্টপ টকিং স্টপ টকিং এটা ছুঁয়ো না ডোন্ট টাচ ইট ডোন্ট টাচ ইট এটা তুলে নাও পিক ইট আপ পিক ইট আপ এটা নামিয়ে রাখো পুট ইট ডাউন পুট ইট ডাউন এটা এখানে রাখো কিপ ইট হিয়ার কিপ ইট হিয়ার এটা সেখানে নিয়ে যাও টেক ইট দেয়ার টেক ইট দেয়ার নড়াচড়া করো না ডোন্ট মুভ ডোন্ট মুভ এক পাশে সরো মুভ অ্যাসাইড মুভ অ্যাসাইড এখানে দেখো লুক হেয়ার লুক হেয়ার ওখানে দেখো লুক দেয়ার লুক দেয়ার চোখ খুলো ওপেন ইউর আইজ ওপেন ইউর আইস গভীর শ্বাস নাও টেক ডিপ ব্রেথ টেক ডিপ ব্রেথ চলো একটু বিরতি নেই লেটস টেক আ ব্রেক লেটস টেক আ ব্রেক এখানে থাকো স্টে হিয়ার স্টে হিয়ার বাহিরে যেও না ডোন্ট গো আউটসাইড ডোন্ট গো আউটসাইড সময় মতো এসো বি অন্ড টাইম বি অন্ড টাইম আমার দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট আই এম গেটিং লেট আমি যাচ্ছি আই এম গোয়িং আই এম গোয়িং সে তোমার জন্য অপেক্ষা করছে হি ইজ ওয়েটিং ফর ইউ হি ইজ ওয়েটিং ফর ইউ চলো আগামীকাল দেখা করি লেটস মিট টু মোরো লেটস মিট টু মোরো আমি আসছি আই এম খামিং আই এম খামিং ভয় পেও না বি বিফ্রেড ডোন্ট বিফ্রেড সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন সব ঠিক হয়ে যাবে এভরিথিং উইল বি ওকে এভরিথিং উইল বি ওকে এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ ওটা আমার দ্যাট ইজ মাইন দ্যাট ইজ মাইন ওটা তোমার না দিস ইজ নট ইয়র্স দিস ইজ নট ইয়র্স যথেষ্ট হয়েছে দ্যারস ইনাফ দ্যারস ইনাফ তুমি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস মজা করছিলাম জাস্ট কিডিং জাস্ট কিডিং আমি ক্লান্ত i am tired i am tired i am ready to be some darker. i need some rest i need some rest